দুইটি দোয়া এবং জান্নাত পাবেন ইনশাআল্লাহ। আপনারা মন দিয়ে শুনবেন। আপনারা এই দোয়াটি কিভাবে পাঠ করবেন আমি নিয়ম সহ বলে দিব, মনোযোগের সহিত শুনবেন ইনশাআল্লাহ। দোয়াটি আগে মন দিয়ে শুনুন। আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিন আযাবি জাহান্নামা ওয়া আউযুবিকা মিন আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিন আযাবি জাহান্নামা ওয়া আউযুবিকা মিন আযাবিল কবরে আউযুবিকা মিন ফিতনাতিল মাসিদ দাজ্জালি ওয়া আউযুবিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাতি। অর্থ, হে আল্লাহ, আমি তোমার আশ্রয় ভিক্ষা করছি জাহান্নামের আযাব হতে, কবরের আযাব হতে, দাজ্জালের ফিতনা হতে এবং জীবন ও মৃত্যুকালীন ফিতনা হতে। আমি সকালে এই ব্যাপারে কথা বলতে চেয়েছিলাম, নেটওয়ার্কের সমস্যার কারণে বলতে পারিনি। এখন এই দোয়াটি আপনারা জেনে নিন। দোয়াটি পড়লে কবরে আযাব হতে, দাজ্জালের ফিতনা হতে, জীবন ও মৃত্যুকালীন ফিতনা হতে মুক্তি পাবেন। এবং আরেকটি দোয়ার কথা বলবো, যে দোয়াটি আপনারা পাঠ করলে জাহান্নাম থেকে মুক্তি এবং জান্নাত পাবেন ইনশাআল্লাহ। প্রথমে যে দোয়াটির কথা, দোয়া মাসুরা, এই দোয়াটি আপনার নামাজে বসা অবস্থায় শেষ বৈঠকে করবেন। আমরা যে দোয়া আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা, এই দোয়ার পরিবর্তে আপনারা দোয়া মাসুরা, এই দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, উপযোগীপূর্ণ একটি দোয়া। আপনারা আত্তেহিয়াতু, দুরূদ, তারপর এই দোয়া মাসুরা, এই দোয়াটি পড়বেন। এখন আমি যে দোয়াটি বলবো, আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিন আযাবি জাহান্নামা ওয়া আউযুবিকা মিন আযাবিল কবরে ওয়া আউযুবিকা মিন ফিতনাতিল মাসিদ দাজ্জালি ওয়া আউযুবিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাতি। অর্থ, হে আল্লাহ, আমি তোমার আশ্রয় ভিক্ষা করছি জাহান্নামের আযাব হতে, কবরের আযাব হতে, দাজ্জালের ফিতনা হতে এবং জীবন ও মৃত্যুকালীন ফিতনা হতে। এই দোয়াটি আমরা নামাজের, যে কোনো নামাজের ফজর, ফরজ, জোহর, আসর, মাগরিব, এশা প্রত্যেক নামাজের এবং নফল নামাজের প্রত্যেক নামাজের শেষ বৈঠকে, অর্থাৎ আত্তাহিয়াতু, দরুদ, এরপর যে আমরা দোয়া মাসুরা পড়ি, এটাও দোয়া মাসুরা। তবে এই দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা এই দোয়া মাসুরাটি পড়বেন। আমি এরপর আবারও বলে দিব। তার আগে আমরা এখন জানব আমরা কি দোয়াটি নামাজের পর আমল করলে প্রতিদিন ইনশাআল্লাহ আমাদের জাহান্নাম থেকে মুক্তি এবং জান্নাত জান্নাত পাবো ইনশাআল্লাহ। সেই দোয়াটি সর্বপ্রথম আমি একবার রেফারেন্স দিয়ে দিচ্ছি, চারশো ছিয়াশি আবু দাউদ হাদিস, হাদিস নং সাতানব্বই, সলাত অধ্যায় দুই, অনুচ্ছেদ একশো আঠাশ, হিব্বান হাদিস আলোকাল হুদা। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। অর্থ, হে আল্লাহ, আমি তোমার নিকটে জান্নাত প্রার্থনা করছি এবং জাহান্নাম থেকে পানাহা চাচ্ছি, অর্থাৎ মুক্তি চাচ্ছি। সর্বপ্রথম আমরা নামাজের শেষ বৈঠকে আমরা প্রথম যে দোয়া মাসুরা, এটা অত্যন্ত প্রত্যেকটা দোয়াই অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপরও আমি আগেই বলেছিলাম তওবার সর্দার সাইদুল ইস্তিগফার, তেমনি দোয়া দোয়া মাসুরার সবচেয়ে এটা গুরুত্বপূর্ণ, এটা এটার গুরুত্বপূর্ণ দোয়া। আপনারা আত্মিয়াতু, দুরুদ এবং দোয়া মাসুরা পড়বেন। এই দোয়া মাসুরা, এই দোয়া মাসুরাটি পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নামা ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরে ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিদ দাজ্জালি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহিয়া ওয়া মামাতি। এরপর আপনারা সালাম ফিরে নামাজ শেষ করবেন। আর এরপর যে আরেকটি দোয়ার কথা বলছিলাম, এই দোয়াটি আপনার নামাজের শেষে আমরা যখন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ পড়ি, তখন এই দোয়াটি পড়তে হয়, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। এই দোয়াটি তিনবার প্রত্যেক নামাজের শেষে তিনবার পাঠ করতে হয়। এছাড়া আমরা এছাড়া আমরা আত্মিয়াতু দুরুদ মধ্যে পছন্দ করবে। এই কথার ব্যাপারে বিদ্বানগণের মধ্যে একদল বলেছেন, এ সময় গুনাহ নেই, আদবের খেলাফ নেই, দুনিয়া আখিরাতের এমন সকল প্রকার দোয়া করা যাবে। পক্ষান্তরে অন্য দল বলেছেন, আলেম ওলামা কোরআন হাদিস বর্ণিত দোয়া সমূহের মাধ্যমে কেবল প্রার্থনা করতে হবে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা অবশ্যই নামাজের মাধ্যমে এবং বেশি দোয়া পাঠ করবে, কারণ বান্দা যখন সেজদারত অবস্থা অথবা নামাজের মধ্যে থাকে তখন আল্লাহর খুব সন্নিকটে পৌঁছে যায়। এরপর আমরা সর্বপ্রথম জানবো যে আমরা আত্মীয় এবং দুরূদ এবং দোয়া কথা শেষ করলাম।